ঘুমের মামলায় ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারির পর তা নিয়ে যে তুমুল আলোচনা তৈরি হয়েছে সে আলোচনার আপাতত সেনাবাহিনী অক্টোবরের পক্ষ থেকে আয়োজিত যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে পনেরো জনকে হেফাজতে রাখা হয়েছে তবে একজন এখনো নিখোঁজ এই একজনের বাইরে আটজন সামরিক বাহিনী থেকে এর মধ্যে অবসর নিয়েছেন একজন রয়েছেন অবসরের প্রক্রিয়ায় তবে সেনা সদর বলছে এত বেশি সংখ্যক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে জারির ঘটনায় সেনাবাহিনী মোরালি আপসেট বিশেষ করে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার সময় এ ধরনের ঘটনা সেনার সদস্যদের মনোবলে প্রভাব ফেলেছে প্রশ্ন হলো সেনা হেফাজতে নেয়া পনেরো সেনা কর্মকর্তার ক্ষেত্রে পরবর্তী প্রক্রিয়াটি কি হবে যেহেতু বলা হচ্ছে সেনা আইনের অধীনে তাদের হেফাজতে নেওয়া হয়েছে সেক্ষেত্রে তাদের জন্য সেনা আইন অনুসরণ করা হবে নাকি আইসিটি অ্যাক্টের বিধান কার্যকর করা হবে কতক্ষণে হেফাজতে রাখা যাবে তা নিয়ে সেনা আইনে আছে বাধ্যবাধকতা এর মধ্যে শনিবার সন্ধ্যা এক অদ্ভুত বিবৃতি দিয়েছে অধ্যাপক ইউনুসের প্রেসিং যেখানে আইসিটির প্রসিকিউশনের বরাদ দিয়ে নিশ্চয়তা দেওয়া হয়েছে গুম খুনের মামলাগুলে আর কোন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হবে না দর্শক একটি বিচারাধীন মামলা বা সাবজুডিস বিষয়ে এ ধরনের নিশ্চয়তা সরকার প্রেস উইং কিভাবে দেয় আওয়ামী লীগের গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করা দুটি মামলায় প্রসিকিউশন আনুষ্ঠানিকভাবে অভিযোগপত্র জমা দেয় গত আটই অক্টোবর আদালত নিয়ে বিরুদ্ধে সেদিনই অভিযোগ গ্রেফতারি পরোয়ানা জারি করেন এর মধ্যে র‍্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন বা টিএফআই সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় সতেরো জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল বা জিআইসিতে বন্দি রেখে নির্যাতনের মামলায় তেরো জন আসামি তারপর থেকে কিছু গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে এ নিয়ে ব্যাপক জল্পনা ও আলোচনা চলছিল সামাজিক মাধ্যমে অনেকে অভিযোগ করে অভিযোগ পত্রে যেসব সামরিক কর্মকর্তার নাম এসেছে তাদের অনেকে আত্মগোপন করেছেন এমনকি যেসব গণমাধ্যমে এমন খবর এসেছে তাদের কমেন্ট সেকশনে অনেকে সেনাবাহিনী ও সেনাপ্রধান নিয়ে বিরূপ মন্তব্য করেছেন তবে মূলধারার বেশিরভাগ গণমাধ্যম এবং প্রধান রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এ নিয়ে এক ধরনের লক্ষ্য করা গেছে বিবিসি বাংলার ওয়েবসাইটে নিয়ে অক্টোবর একটি খবর প্রকাশিত হয় সেখানে বলা হয় বিবিসি বাংলার পক্ষ থেকে বিষয়টি নিয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর সাথে যোগাযোগ করা হয়েছিল কিন্তু আইএসপিআর এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি সেনাবাহিনী ও সরকার পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা না থাকায় এ নিয়ে সামাজিক মাধ্যমে গুঞ্জনের ডালপালা বেশ ছড়াতে থাকে প্রায় তিন দিন পর সেনা সদরের পক্ষ থেকে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে ভাবে সংবাদ মাধ্যমকে বিপ করে বক্তব্য তুলে ধরা হয়েছে শনিবার সন্ধ্যায় সম্মেলনে সেনা সদরের অবস্থান তুলে ধরেন বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান তিনি জানান গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানোর অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে সেনা সদরের সংবাদ সম্মেলনে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন দুই মামলার তিরিশ আসামির মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা তাদের মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত একজন এলপিআর গেছেন এবং বর্তমানে কর্মরত রয়েছেন পনেরো জন তিনি বলেন আট অক্টোবর দাখিলের পর এলপিআর ও সার্ভিসে থাকা ষোলো জনকে সেনা সদরে উপস্থিত হওয়ার নির্দেশ দেওয়া হয় নয় অক্টোবরের মধ্যে তাদের আসার জন্য নোটিশ দেওয়া হয় এর মধ্যে মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি পনেরো জন সেনা কর্মকর্তা সেনা সদরে উপস্থিত হয়েছেন এই পনেরো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে তারা পরিবার থেকে আলাদা রয়েছেন সিটিআইপি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক কবির আহমেদের বিষয়ে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন তিনি নয় অক্টোবর সকালে বাসা থেকে বের হন এরপর থেকে তিনি নিখোঁজ তিনি যাতে বিদেশে চলে যেতে না পারেন সেজন্য তৎপরতা অব্যাহত রাখা হয়েছে বলে দাবি করেন জনাব হাকিমুজ্জামান তবে হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের নাম সংবাদ সম্মেলনে প্রকাশ করা হয়নি আর অভিযুক্ত হিসেবে যেসব অবসরপ্রাপ্ত কর্মকর্তা আছেন তাদের ইচ্ছা করলে পুলিশও গ্রেপ্তার করতে পারে কিংবা তারা চাইলে সেনা হেফাজতে আসতে পারেন দর্শক সেনা সদরের ব্রিফিং এ জানানো হয়েছে পনেরো সেনা কর্মকর্তাকে সেনা আইনের অধীনে সেনা সদরের হেফাজতে নেওয়া হয়েছে এখন প্রশ্ন আসে হেফাজতে নেয়ার পরের প্রক্রিয়াটি কি হবে আন্তর্জাতিক অপরাধ চাইবুনাল এর মধ্যে নির্দেশ দিয়েছেন অভিযুক্তদের একুশে অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে বাইশ অক্টোবরের মধ্যে আদালতের সামনে হাজির করতে দর্শক সেনাবাহিনী পরিচালিত হয় উনিশশো সালের আর্মি অ্যাক্ট এবং উনিশশো সালের আর্মি রেগুলেশনস এর অধীনে দুটোতেই সেনা হেফাজতে নেয়ার পর কি করা যাবে সে বিষয়ে বলা আছে সেনা আইনের তেহাত্তর ধারা অনুযায়ী এই পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে কিন্তু প্রশ্ন হলো কতদিন হেফাজতে রাখা যাবে আর্মি অ্যাক্টের চুহাত্তর নম্বর ধারায় বলা আছে প্রত্যেক কমান্ডিং অফিসার এ বিষয়ে খেয়াল রাখবেন যে অপরাধের দায়ে অভিযুক্ত হলে তার অধীনস্থ কোনো ব্যক্তিকে হেফাজতে প্রেরণের পর আটচল্লিশ ঘন্টার বেশি সময় হেফাজতে রাখা যাবে না তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারি ছুটির দিন বাদ দিতে হবে সেক্ষেত্রে নয় অক্টোবর যেদিন হেফাজতে নেওয়া হয়েছে সেদিন ছিল বৃহস্পতিবার সেই হিসেবে রোববারের পর আর তাদের হেফাজতে রাখার ক্ষেত্রে আইনি বাধ্যবাধকতা এসে দাঁড়াতে পারে তবে হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে কারাগারে স্থানান্তর করা হবে সে বিষয়ে ব্রিফিং বলা হয়নি সংবাদ সম্মেলনে বলা হয় এই সেনা কর্মকর্তাদের হেফাজতে রাখা হয়েছে আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে তবে সে প্রক্রিয়া কি ধরনের হবে তার সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হয়নি মেজর জেনারেল একটি কথা খুবই গুরুত্বপূর্ণ তিনি বলেছেন গুম কমিশন ও প্রসিকিউশন কে সেনাবাহিনীর পক্ষ থেকে সার্বক্ষণিক সহযোগিতা করা হচ্ছে এমনকি গ্রেপ্তারি পরানা জারির পর দিনও সেনা সদর থেকে যে নথিপত্র চাওয়া হয়েছিল সেগুলো দেয়া হয়েছে জনাব হাকিমুজ্জামান বলেন অফিসিয়ালি সেনা সদর গ্রেফতারি পরোয়ানার কোনো কাগজ এখনো পায়নি তথ্যের ভিত্তিতে তাদের হেফাজতে নেওয়া হয়েছে যাতে কেউ বলতে না পারে সেনাবাহিনী কারো পক্ষে কাজ করছে তিনি বলেন সেনাবাহিনী চায় যারা অপরাধ করেছে তাদের বিচার হোক সেনাবাহিনীর জাস্টিস আর ইনসাফের পক্ষে দর্শক শুরু থেকে আইসিটি একটি সংশোধনে নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন ফলে জাস্টিস ও ইনসাফের প্রশ্ন উঠলে সেই পুরাতন প্রশ্নগুলো আবারও সামনে চলে আসার আশঙ্কা করছেন আইনজীবীরা দর্শক গতকালের ভিডিওতে আমরা বলেছিলাম একসাথে নজিরবিহীন ও বিরল সে কারণে একটি প্রশ্ন স্বাভাবিক ভাবে উঠে আসে এই ঘটনায় সেনা সদর বা সেনার সদস্যদের মধ্যে কি ধরনের প্রভাব ফেলছে মেজর জেনারেল মোহাম্মদ হাকিম উজ্জামান সে বিষয়টি নিয়ে কথা বলেছেন তিনি জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধের অভিযোগে পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার ঘটনা সেনা সদস্যদের মনোবলে প্রভাব ফেলেছে তিনি বলেছেন এই গ্রেপ্তারি পরোয়ানার ঘটনাটি সেনা সদস্যদের মোরালি ইফেক্ট করেছে তারা মোরালি আপসেট কেন এবং কি প্রসঙ্গে সেনা সদস্যরা মোরালে আপসেট সে ব্যাখ্যাও দিয়েছেন তিনি সেনাবাহিনীর এই কর্মকর্তা বলেন পুরো জাতি এখন নির্বাচনমুখী গত তেরো থেকে চোদ্দ মাস ধরে সেনাবাহিনী মাঠে কাজ করছে অভ্যন্তর নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নে সেনা সদস্যরা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচনে সেনা পরিমাণ তিন গুণ পর্যন্ত বাড়ানো হবে সেজন্য তারা প্রস্তুতি নিচ্ছে ট্রেনিং পোস্টিং প্রমোশন সহ সব ধরনের প্রস্তুতি চলছে এমন সময় এই গ্রেপ্তারি পরোয়ানার ঘটনাটি সেনা সদস্যদের মনোবলে প্রভাব ফেলেছে দর্শক এমনিতেই বিবৃতিবাজ বলে পরিচিত সরকার প্রেসিং বিষয়টি নিয়ে তিন দিন ছিল নিশ্চুপ সেনা সদরের ব্রিফিং এর পর শনিবার নানান জল্পনা কল্পনার মধ্যে অদ্ভুত এক বিবৃতি দিয়েছেন প্রধান উপদেশ সচিব শফিকুল আলম তিনি দাবি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আরো শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রক্রিয়া চলছে এমন তথ্য সম্পূর্ণ গুজব বিস্ময়কভাবে প্রেস সচিব বিবৃতিটি দেন তথ্যকথিত কিছু সোশ্যাল মিডিয়া পোস্টের প্রতিক্রিয়ায় তবে কে বা কারা এমন পোস্ট দিয়েছেন তা পরিষ্কার করা হয়নি বিবৃতিতে আরেকটি অংশ আমাদের বিস্মিত করেছে তিনি বলেন আইসিটির প্রধান প্রসিকিউটর কার্যালয় সরকারকে জানিয়েছে বর্তমানে প্রতিরক্ষা বাহিনীর আর কোনো সদস্যের বিরুদ্ধে পরোয়ানা জারি করার পরিকল্পনা নেই প্রশ্ন হলো আগ বাড়িয়ে এমন তথ্য সরকার কেন দিচ্ছে বিচার প্রক্রিয়া যদি স্বচ্ছই হয়ে থাকে তাহলে কেন আর কারো বিরুদ্ধে গ্রেফতারি জারি না করার আগাম ঘোষণা দেওয়া হচ্ছে দর্শক যাদের সেনা হেফাজতে নেওয়া হয়েছে তারা যদি তদন্তে বা অন্য কোন সেনা সদস্যের নাম বলেন তখন কি তাকে গ্রেপ্তার করা হবে না এমন নিশ্চয়তা প্রসিকিউশনের বরাদ্দে কিভাবে সরকার পক্ষ থেকে বলা হয় তা আমাদের পথে আসে না আইন বিচার স্বাভাবিক গতিতে চললে তো এমনটি হওয়ার কথাই নয় বরং যার বিরুদ্ধে অভিযোগের প্রাথমিক প্রমাণ আসবে তার বিরুদ্ধে পরানা জারি হওয়ার কথা আর সেটি না হলে প্রশ্ন উঠতে পারে বেছে বেছে বিশেষ কিছু কর্মকর্তার বিরুদ্ধে কি তাহলে ব্যবস্থা নেওয়া হলো আদালতের অনুমতি ছাড়া একটি বিচারাধীন মামলায় কাকে গ্রেফতার করা হবে আর কাকে হবে না সেটি প্রসিকিউশন কিংবা প্রসিকিউশনের বয়ার দিয়ে প্রেস উইং কিভাবে বলে এটা সাব জুডিস বিষয় এবং আইনত আদালত অবমাননার সামিল দশক শফিকুল আলম জনগণকে বিভ্রান্তিকর তথ্যে বিশ্বাস না করার আহ্বান জানিয়েছেন তিনি বলেন এ ধরনের প্রচার সাধারণ মানুষ বিশেষ করে সশস্ত্র বাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টি করার প্রচেষ্টা বিদ্বেষপূর্ণ এই গুজবের উদ্দেশ্য ফেব্রুয়ারি প্রথমার্ধে সাধারণ নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করা আমাদের প্রশ্ন হলো যারা এ ধরনের প্রচার চালাচ্ছে তাদের চিহ্নিত করে কেন ব্যবস্থা নিচ্ছে না সরকার বিবৃতিতে ডিজিএফআই কে ভেঙে দেওয়ার পরিকল্পনা নেই বলেও জানানো হয় তবে তিনি বলেন সরকার প্রতিষ্ঠানটির সংস্কারের কথা বিবেচনা করছে এই সংস্কারের ধরন কি হতে পারে তা অবশ্য পরিষ্কার করা হয়নি বিবৃতিতে